ইতালির সবচেয়ে প্রাচীন এবং ঐতিহাসিক নগরী ভেনিস। ভাসমান নগরী নামে খ্যাত ভেনিস বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর। সৌন্দর্য এবং অনন্য স্থাপত্যশৈলীর কারণে বিশ্বের ভ্রমণ পিপাসুদের কাছে এটি এক স্বপ্নের শহর। প্রতিদিন প্রায় ৫৫,০০০ পর্যটক ভেনিস নগরীতে ঘুরতে আসে এবং বাৎসরিক পর্যটকের সংখ্যা প্রায় ২ কোটি। বিশ্ব পরিচিতির এই পর্বে জানাবো ইতালির বিখ্যাত শহর ভেনিস সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ব পরিচিতি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভূমধ্যসাগরের অ্যাড্রিয়াটিক অংশের দিকে ভেনিসিয়ান উপহ্রদে ভেনিস নগরীর অবস্থান। এটি উত্তর পূর্ব ইতালির ভেনেটো অঞ্চলে একটি প্রধান শহর। শহরটির আয়তন ৪১৫ বর্গ কিলোমিটার। বর্তমানে ভেনিসের জনসংখ্যা মাত্র ২.৫ লক্ষের কিছু বেশি। দিন দিন এই শহরের বাসিন্দা কমে যাচ্ছে। ভেনিস ৬টি জেলায় বিভক্ত। এর মধ্যে সান মার্কো এবং সান পলোতে সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে। ধারণা করা হয় খ্রিস্টীয় পঞ্চম শতকে রোমান সাম্রাজ্যের পতনের সময় জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা পেতে ইতালির অনেক লোক এই অঞ্চলে এসে আশ্রয় নেন। পরবর্তী সময়ে এখানে বৃহৎ পরিসরে বসতি গড়ে উঠতে থাকে। ইতালির অন্তর্ভুক্ত হবার আগ পর্যন্ত ১১০০ বছর ভেনিস একটি সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র ছিল। ১৭৯৭ সালে নেপোলিয়ন শহরটি জয় করার পর ভেনিস তার স্বাধীনতা হারায়। পৃথিবীতে যতগুলো ভাসমান নগরী আছে তার মধ্যে ভেনিসের অবস্থান সবার উপরে। ১১৮টি ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপপুঞ্জ নিয়ে শহরটি গঠিত। ভেনিস নগরের মধ্য দিয়ে চলেছে প্রায় ২০০টি খাল। একটি বড় খাল পুরো নগরীকে দ্বিখণ্ডিত করেছে, যার নাম গ্র্যান্ড ক্যানেল। এটি দেখতে অনেকটা ইংরেজি বর্ণ এস এর মতো। ভেনিসের দ্বীপগুলো ৪০০টিরও বেশি সেতু দিয়ে একে অপরের সাথে সংযুক্ত। গ্র্যান্ড ক্যানেল এর ওপরে থাকা বিখ্যাত জমকালো সেতু রিয়ালটো ব্রিজ, যা ভেনিসের অন্যতম পর্যটন আকর্ষণ। এই ব্রিজ থেকে এই গ্র্যান্ড ক্যানেলের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। ব্রিজ সংলগ্ন উল্লেখযোগ্য পর্যটনযোগ্য স্থানগুলো হল ১,০০০ বছরের পুরনো রিয়াল্টো মার্কেট এবং ব্রিজ অফ সাই। একবিংশ শতাব্দীর একমাত্র মোটরগাড়িবিহীন শহর ভেনিস, কারণ ভেনিসের স্থলভাগের পরিমাণ অনেক কম। চলাচলের জন্য জলযান এবং হাঁটার কোনো বিকল্প নেই। পৃথিবীতে সবচেয়ে সরু রাস্তা ভেনিসে অবস্থিত। মাত্র ২০ ইঞ্চি প্রশস্ত এই রাস্তার নাম ক্যালিভারিস্কো। ভেনিসের আকর্ষণীয় রোমান্টিক জলযান হচ্ছে গন্ডোলা। গন্ডোলা এখানকার অন্যতম নৌযান। নান্দনিক কারুকার্য খচিত গন্ডোলা সাধারণত ৩৬ ফুট লম্বা এবং ওজনে প্রায় ৬০০ কেজি। গন্ডোলাগুলো কালো রঙের হয়ে থাকে। সমগ্র ভেনিস শহরে প্রায় ৪০০টি গন্ডোলা নৌকা আছে। গন্ডোলার চালকদের বলা হয় গন্ডোলিয়ান। ভেনিসের মধ্যে নারী গন্ডোলিয়ান আছে মাত্র একজন। ভাসমান এই শহরে গন্ডোলায় না চড়লে ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যায়। ইতালীয় সভ্যতার নিদর্শন ফুটে আছে এই শহরের ভাসমান দৃষ্টিনন্দন স্থাপত্যগুলোতে। নগর স্থাপনাগুলোর মূলত কাঠের খুঁটির ওপর দণ্ডায়মান। পানি নিরোধক ওক এবং লার্চ গাছের কাঠ খুঁটি হিসেবে ব্যবহার করা হয়।
পর্যটকদের কাছে সবচেয়ে জনপ্রিয় জায়গা ডোজে প্যালেস। এটিকে বলা হয় ইউরোপের বৈঠকখানা। এটি মূলত একটি বিশাল চত্বর, যার চারপাশে রয়েছে সেন্ট মার্কেট, ব্যাসিলিকা, ক্যাথলিক গির্জা এবং ডোজে প্রাসাদের মতো নানা ধরনের ঐতিহাসিক নিদর্শন। ভেনিস যখন স্বাধীন দেশ ছিল, তখন এর শাসককে ডোজে নামে ডাকা হতো। তিনি এই প্রাসাদেই বসবাস করতেন। সেন্ট মার্কোই আছে আরেক বিখ্যাত স্থাপত্য ক্যাথিড্রাল। এর চারদিকের দেয়ালে কারুকার্য খচিত চিত্রকর্ম এবং অক্ষরের লিপিবদ্ধ নানান কাহিনী পর্যটকদের বিমোহিত করে। ভেনিসের লিডো দ্বীপ পর্যটকদের জন্য আরেকটি চমৎকার জায়গা। একে বলা হয় ভেনিসের সোনালী দ্বীপ। এই দ্বীপের সমুদ্র সৈকতে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে প্রচুর পর্যটকের সমাগম ঘটে। এছাড়াও ভেনিস অনেক জাদুঘর, প্রাসাদ, বুটিক, ক্যাফে এবং রেস্তোরাঁ আছে। মুখোশের শহর হিসেবে সারা বিশ্বের দারুণ খ্যাতি আছে ভেনিস নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের উৎসব অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে চমৎকার সব মুখোশ তৈরি করা হয়। ভেনিস শহরেই ছিল পৃথিবীর প্রথম উন্মুক্ত ক্যাসিনো। ১৬৩৮ সালে ক্যাসিনোটির যাত্রা শুরু হয়েছিল। ভেনিস সামুদ্রিক খাবারের স্বর্গরাজ্য। পার্শ্ববর্তী ভূমধ্য সাগর ছাড়াও আটলান্টিকের সামুদ্রিক খাবারও এখানে পাওয়া যায়।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রতিনিয়ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েই চলেছে, আর তাই ভেনিস নগরী প্রতি বছর 2 মিলিমিটার করে ডুবে যাচ্ছে। বিগত মাত্র 100 বছরে ভেনিস শহর প্রায় 9 ইঞ্চি তলিয়ে গেছে। ধারণা করা হয় আগামী 80 বছরের মধ্যে সম্পূর্ণ ভেনিস নগরী পানিতে তলিয়ে যাবে।